শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে Right Form of Verbs, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার। তো আমি একটা লাইন নিয়ে এই বিষয়টা ক্লিয়ার করি। এখানে লেখা আছে জামাল এবং ব্র্যাকেটে দেওয়া আছে গো টু কলেজ। এই যে ব্র্যাকেটের মধ্যে গো দেওয়া আছে, এই ভার্বটা দেওয়া আছে ভার্ব ওয়ান বা প্রেজেন্ট ফর্মে। এখন এই ভার্বটা কিভাবে চেঞ্জ করে বসাতে হবে এটাই মূলত, বা সঠিক ভার্বটা কী হবে এটাই মূলত Right Form of Verbs. তো এখানে আমাকে দেখতে হবে এই ভার্বটা কী কারণে পরিবর্তন হবে বা পরিবর্তিত হয়ে কী হবে। তো প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে কিন্তু একটা ক্লু দেওয়া থাকে, একটা সংকেত দেওয়া থাকবে যে এই কারণে ভার্বটা চেঞ্জ হবে। এখানে যেহেতু কোনো টেন্সের কথা উল্লেখ নেই, অতীতকালের কোনো ঘটনা উল্লেখ নেই, তাহলে আমরা ধরে নেব এটা প্রেজেন্ট টেন্সে আছে এবং জামাল আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো আমরা জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাহলে উত্তরটা হবে গোজ। তো এটাই হচ্ছে Right Form of Verb, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার। মানে এখানে যে গো আছে এই গোটা গোজ হলো। কেন হলো? কারণ সেন্টেন্সটা আছে প্রেজেন্ট টেন্সে, আর প্রেজেন্ট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন আর সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস বসবে। এই লাইনটা যদি এরকম থাকে Jamal go to college now, এখানে আমি নাও অ্যাড করে দিলাম, এখন কি ভার্বের কোনো পরিবর্তন হবে? এই যে নাও আছে, নাও মানে হচ্ছে এখন। তো জামাল এখন কলেজে যায় নাকি এখন কলেজে যাচ্ছে, ভাষাটা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখন কিন্তু এই যে নাও, এই নাওটা হচ্ছে আমাদের ক্লু বা সংকেত। যদি আমি দেখি যে এখন কোনো কাজ হচ্ছে তাহলে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াসে করব, আর তখন উত্তরটা হয়ে যাবে Jamal is going to college. এরপর যদি এরকম থাকে জামাল গো টু কলেজ, এখানে লেখা আছে দেন, দেন মানে হচ্ছে তখন, তার মানে জামাল তখন কলেজে যাচ্ছিল। নিশ্চয়ই এটা আর প্রেজেন্ট টেন্সে নেই, এটা হয়ে গেল পাস্ট টেন্সে। তাছাড়া এটা একটা সংকেত, এই যে দেন আছে, এই দেন থাকলে আমাকে এটা পাস্ট কন্টিনিউয়াসে নিতে হবে। তো আমরা যারা টেন্স ভালো জানি তারা তো জানি যে পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ বা ওয়ার এবং ভার্বের সাথে আইএনজি বসবে। সেক্ষেত্রে তখন উত্তর হয়ে যাবে জামাল ওয়াজ গোয়িং তারপরে টু কলেজ। এখন লাইনটা যদি এমন থাকতো Jamal go to college tomorrow, এখানে টুমোরো দেওয়া আছে, অর্থাৎ জামাল আগামীকাল কলেজ যাবে। এখানে কিন্তু টুমোরোটা সংকেত। টুমোরো থাকলে আমরা বুঝি যে এটা ভবিষ্যৎকাল, মানে এখনও জামাল যায়নি বা আগে যায়নি, এখনও যাচ্ছে না, পরবর্তীতে যাবে, তার মানে ফিউচার টেন্স। তো এটা সাধারণ ফিউচার বলে আমাদের শ্যাল বা উইল আনতে হবে। তো জামালের সাথে আমরা লিখব উইল এবং ভার্ব যে আছে গো সেটা লিখে দিব, তাহলে উত্তরটা হবে Jamal will go to college. এখন ভার্ব কিন্তু একটাই আছে গো, আর আমি যে চেঞ্জগুলো করলাম এটা কেন করলাম, এই যে বিভিন্ন ধরনের সাংকেতিক ওয়ার্ডসগুলোর কারণে। তো রাইট ফর্ম ভার্ব মূলত এইটাই যে একটা সেন্টেন্সের মধ্যে ব্র্যাকেটে ভার্ব দেওয়া থাকবে, প্রেজেন্ট ফর্মে দেওয়া থাকবে। এখন আমাকে এটা লাইনের অর্থ বুঝে, মানে বুঝে, টেন্স বুঝে, অন্যান্য বিভিন্ন টেকনিক্যাল ব্যাপার আছে যেগুলো বুঝে, গ্রামাটিক্যাল নিয়ম আছে এগুলো বুঝে এই ভার্বটাকে আমাকে সঠিকভাবে লিখতে হবে। তো এটাই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তো সবার বোঝার জন্য আমি একটা প্যাসেজ নেব।
এখানে একটা প্যাসেজ নিলাম, প্যাসেজটা এরকম, আর দশটা শূন্যস্থান দেওয়া আছে। এখানে দশটা শূন্যস্থানের পরপরই দশটা ভার্ব দেওয়া আছে এবিসিডি দিয়ে। এই দশটা ভার্ব দেওয়া আছে ভার্বের প্রেজেন্ট ফর্মে। এখন এটাকে আমাকে চেঞ্জ করে, অর্থাৎ যেই ভার্বটা সঠিকভাবে বসবে সেটাকে এই শূন্যস্থানে বসাতে হবে এবিসিডি আকারে। তো এখানে যে প্যাসেজটা আছে এই প্যাসেজটাকে আমি একটু সাজিয়ে নিলাম এইভাবে এক দুই লাইন করে। এই যে এই লাইনটা, এই লাইনটাকে আমি এভাবে সিঙ্গেল সিঙ্গেল লাইন করলাম বোঝানোর সুবিধার জন্য। তো শুরুতে আমরা দেখলাম যে once there be a king, A once আছে মানে কোনো এক সময় বা একদা। তো কোনো এক সময় বা একদা মানে অতীতকালের চিহ্ন, তার মানে এই প্যাসেজটার শুরুতে আমরা বুঝলাম যে এটা পাস্ট টেন্সে আছে। তাহলে আমাদের কাজটা একটু সহজ হয়ে গেল। এখন আমি এই লাইনগুলো একটা একটা করে বুঝিয়ে দিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। Once there be a king, এখানে কি দেওয়া আছে? বি। এখন আমরা জানি বি ভার্ব মানে হচ্ছে, অর্থাৎ বি ভার্বের পরিবর্তে আমরা বসাতে পারবো এম, ইজ, আর, ওয়াজ কিংবা ওয়ার। তো বি ভার্বের এখানে যে পাঁচটা ফর্ম আছে এই পাঁচটা ফর্মের একটা এখানে বসবেই। তো প্রথমত এম, ইজ এবং আর, এটা কিন্তু প্রেজেন্ট টেন্স, আর আমরা জেনেছি যে প্যাসেজটা আছে পাস্ট টেন্সে, তার মানে ওয়াজ অথবা ওয়ারের যে কোনো একটা বসবে। আর এখানে দেওয়া আছে once there a king, a king মানে একজন রাজা, একজন রাজা মানে সিঙ্গুলার, আর সিঙ্গুলার হলে ওয়াজ বসবে, ওয়ারটা আর বসবে না। তাহলে এটার উত্তর আছে was. The king was fond of know his future from the astrologer. এই রাজা জ্যোতিষদের কাছ থেকে তার ভাগ্য সম্পর্কে বা ভবিষ্যৎ সম্পর্কে জানতে পছন্দ করতেন। তা যেহেতু জানি এটা পাস্ট টেন্সে আছে, এখন আমাদের ক্লু খুঁজতে হবে। এই লাইনে একটা ক্লু বা সংকেত কিন্তু আছে, সংকেতটা হচ্ছে অফ। অফ কিন্তু একটা প্রিপোজিশন, আর রাইট ফর্ম ভার্বের নিয়ম হচ্ছে যদি প্রিপোজিশন থাকে তারপরে ভার্বের সাথে আইএনজি হয়ে যাবে। তার মানে এখানে যে নো আছে এটা হয়ে যাবে নোয়িং। তিন নম্বরে a good astrologer visit the capital of the king. ওই সময় একজন ভালো জ্যোতিষী রাজা রাজ্য ভ্রমণ করলো বা রাজা রাজ্যে আসলো। যেহেতু এটা সাধারণ একটা সেন্টেন্স এবং পাস্ট টেন্সে আছে, তাহলে উত্তর হবে ভিজিটের পাস্ট টেন্স ভিজিটেড। আবার যদি এই লাইনটা আমি এভাবে অর্থ করি যে ওই সময় একজন ভালো জ্যোতিষী রাজা রাজ্য ভ্রমণ করছিল, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াসে যদি আমি ভাবি তাহলে কিন্তু হবে পাস্ট কন্টিনিউয়াসে যে আছে ওয়াজ, তারপর ভার্বের সাথে আইএনজি ভিজিটিং, তাহলে কিন্তু হবে, কারণ এটা বাংলা অর্থের উপর নির্ভর করলো। অর্থাৎ আমি যদি ভেবে থাকি যে ওই সময় একজন জ্যোতিষী ভ্রমণ করছিল পাস্ট কন্টিনিউয়াসে, তাহলে ওয়াজ ভিজিটিং দিব, এটাও হবে। আর যদি বলি যে সেই সময় একজন জ্যোতিষী ভ্রমণ করলো, তাহলে শুধু ভিজিটেড এটা দিলে হবে, অর্থাৎ নর্মাল পাস্ট টেন্স দিলে হবে। এরপর the king call him to the palace, রাজা তাকে রাজপ্রাসাদে ডাকলো। তাহলে কাকে মানে আসছে? ওই যে জ্যোতিষীকে। এটা সাধারণ একটা পাস্ট টেন্স, এ কারণে এখানে যে কল আছে এটা কল্ড হয়ে যাবে। কলের পাস্ট টেন্স দিলাম কল্ড।
The astrologer tell something very unpleasant. ওই জ্যোতিষী এসে রাজা সম্পর্কে কিছু রাজার অপছন্দীয় কিছু কথা, অর্থাৎ যা কিছু বললো তা রাজার পছন্দ হয়নি অথবা রাজার ভাগ্যের বিরুদ্ধে কিছু বলল। তো এটা জ্যোতিষী সাধারণভাবে বলল বলে এই টেলের পাস্ট টেন্স অর্থাৎ টোল্ড হয়ে যাবে। অ্যাট this, একথা শুনে, the king gate furious, রাজা অগ্নিশর্মা হয়ে গেল বা রাগে অগ্নিমূর্তি হয়ে গেল, and condemn him to death, তাকে মৃত্যুদণ্ড দিল। এখন এই যে এই কথা শুনে রাজা যে অগ্নিশর্মা হয়ে গেল বা রাগ করলো, এটা সাধারণ বাক্য এবং সাধারণ পাস্ট টেন্স, কোন আর কোনো ক্লু নেই, এই কারণে গেটের পাস্ট টেন্স গট লিখতে হবে। And condemn him to death, তাকে মৃত্যুদণ্ড দিল, এটা রাজা নিজেই কাজটা করলো, অর্থাৎ এটা সাধারণ পাস্ট টেন্স, এটা শুধু পাস্ট টেন্স লিখলেই হবে। কন্ডেমে পাস্ট টেন্সটা লিখলাম। এরপরের অংশ হচ্ছে but another thought cross his mind, রাজার মাথায় অন্য একটা চিন্তা এলো। Before the astrologer was take for execution, অ্যাস্ট্রোলজারকে মৃত্যুদণ্ড যে কার্যকর করার পূর্বে রাজার মাথায় একটা বুদ্ধি আসলো। এটা সাধারণ ব্যাপার এবং সাধারণ পাস্ট টেন্স, এই কারণে অ্যানাদার থট, এখানে যে ক্রস আছে এটার পাস্ট টেন্স লিখতে হবে ক্রসড। His mind, রাজার মাথায় একটা বুদ্ধি এলো। Before the astrologer was take for execution, এখানে অ্যাস্ট্রোলজারকে যে রাজা নিয়ে যাবে তার যে ফাঁসি দেওয়ার জন্য, অ্যাস্ট্রোলজার কিন্তু নিজে যাবে না, এখানে সাবজেক্টটা খেয়াল করতে হবে। সাবজেক্ট হচ্ছে এখানে অ্যাস্ট্রোলজার আর ভার্বটা হচ্ছে টেক, কিন্তু অ্যাস্ট্রোলজার তো নিজে মৃত্যুদণ্ড কার্যকর করবে না, করবে হচ্ছে রাজা, আর মৃত্যুদণ্ড কার্যকর হবে অ্যাস্ট্রোলজারের, অর্থাৎ অ্যাস্ট্রোলজারকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এটা প্যাসিভ ভয়েসে করতে হবে। এটা হচ্ছে বাংলা অর্থ দিয়ে বুঝলাম। আর যারা ইংলিশ গ্রামারের যে রাইট ফর্ম ভার্বের জেনারেল রুলস আছে সেখানে আমরা একটু ছোট্ট একটা নিয়ম বলে দিই, সেটা হচ্ছে অ্যাম is আর আর ওয়াজ ওয়ারের পর যদি ভার্ব দেওয়া থাকে, এটা যদি কন্টিনিউ না করে তাহলে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। তো লাইনটা এরকম, but another thought crossed his mind before the astrologer was taken for execution. Taken মানে হচ্ছে অ্যাস্ট্রোলজারকে নেওয়া হলো কোথায়, এক্সিকিউশন অর্থাৎ ফাঁসি দেওয়ার জন্য। এই যে ওয়াজ ওয়ার আছে এরপরে ভার্ব থ্রি দিতে হবে, অথবা অ্যাস্ট্রোলজার নিজে যায় নাই, রাজা তাকে নিয়ে গেছে, এটা প্যাসিভ ভয়েস, আর প্যাসিভ ভয়েসের নিয়ম হচ্ছে অ্যাম is আর ওয়াজ ওয়ারের পরে ভার্ব থ্রি বসবে। এবং সবার শেষের লাইনটা the king then আস্কড, তখন কিং বলল how long would you live, তুমি বলো তো তুমি কতদিন বাঁচবা বা কতক্ষণ বাঁচবা, এরকম একটা প্রশ্ন রাজা তাচ্ছিল্যের সাথে তাকে জিজ্ঞেস করলো ওই জ্যোতিষীকে। তো এটা একেবারে সহজ একটু বিষয়, সেটা হচ্ছে আমরা সবাই জানি এই যে মডাল অক্সিলারিগুলো আছে না, shall, should, will, would, can, could, may, might, এগুলো যদি প্রশ্নে থাকে বা নর্মাল অ্যাসার্টিভ সেন্টেন্স যে অবস্থায় থাকে এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্মই বসে। তো লিভ তো ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখানে লিভ লিভেই থাকবে।
এই হচ্ছে আমাদের দশটা রাইট ফর্ম ভার্বের উত্তর। তো এখানে যে উত্তরটা আমি লিখলাম, এখানে কিছু নিয়মকানুন আছে। এরকম যদি অনেকগুলো রাইট ফর্ম ভার্ব আমরা প্র্যাকটিস করি তাহলেও কিন্তু একটা রাইট ফর্ম ভার্ব সম্পর্কে একটা পরিষ্কার ধারণা চলে আসবে। যেহেতু ওয়ার্ডগুলো দেওয়াই থাকে, ভার্বগুলো সাথে সাথে দেয়া থাকে, তো ভার্ব আমাকে কষ্ট করে আর খুঁজে বের করতে হয় না। শুধুমাত্র আমার সেন্টেন্সের মানে বুঝে বা গ্রামার বুঝে, টেন্স বুঝে ওই ভার্বটা সঠিকভাবে বসাতে পারলেই রাইট ফর্ম ভার্বটা সহজে আয়ত্ত করা যায়।